Hello guys, welcome to my YouTube channel L T B মিউজিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে আবার এলাকা দিয়ে বের হয়েছি রোদের মধ্যে ঘোরার জন্য, দেখি ঘোরাঘুরি করে, বাসায় তো বসে থাকতে একা একা ভালো লাগে না, তাই বন্ধুদের সাথে একটু ঘোরাঘুরি করে এখন আবার বাসার দিকে যাচ্ছি। দেখি বাসায় কারেন্ট আসছে নাকি, কারেন্ট আসলে তো ভালোই লাগবে। আর এমনি গরমের মধ্যে দুপুরে কারেন্ট ছিল না দেখে বের হয়ে গেছিলাম। যাই হোক, ঘোরাঘুরি করে আবার বাসার দিকে যাচ্ছি। আমাদের গ্রামটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, সমস্যা নেই, আপনারা দেখতে থাকুন। আমাদের গ্রাম মহব্বতপুর, দোহার নবাবগঞ্জে। আপনারা সবাই আসবেন, এসে ঘুরে যাবেন এখানে। আসলে আমাদের গ্রামটা খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর, প্রাকৃতিক পরিবেশে ঘেরা। আপনারা সবাই দেখবেন, ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। নাকি আপনাদের সাপোর্ট ছাড়া আমরা তো আর এগোতে পারবো না, তাই না? আপনারা সাপোর্ট না করলে করবে কে? আপনাদের জন্যই তো আমরা ভিডিওগুলো আপলোড করি, তাই না? আপনারা দেখবেন দেখেই, আপনাদের ভালো লাগবে দেখেই আমরা ভিডিওগুলো আপলোড করি। অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।